অধিকার, চাকরি, শিক্ষা, তারপরে তাদের রুজি রুটির কথা ভাববে, এরকম একটা গভর্নমেন্ট যতক্ষণ না হবে ততক্ষণ এসব হতেই থাকবে। কি করা যাবে? ধৈর্য ধরুন। tmc নিজেরা নিজেরাই খুন করে করে শেষ হয়ে যাচ্ছে চারিদিকে। এটা মানুষের অভিশাপ। মানুষকে এরা যেভাবে জুলুম করছে, এই জুলুমের অভিশাপ, এরা নিজেরা নিজেদের ঘরে খুন করবে, নিজেরা নিজেদের ঘরে মারবে, মেরে মেরে শেষ করে দেবে। আর স্টুডেন্ট ফ্রন্টকে বলবো, তোমরা এই অল্প দিনে ছোট ছোট ছাত্র ভাই তোমরা, তুমি বা তোমরা বলছি খারাপ নিও না জানো, তোমাদের এই অল্প বয়সে এই যে ছাত্র যুব সমাজ, ছাত্র আন্দোলনকে তো সবাই ভয় করে, তোমাদের যে স্পিরিট, এই স্পিরিটের কাছে শাসক কম্পিত, ভীত, সন্ত্রাস, তারা মানে ভয় খেয়েছে, আতঙ্ক হয়েছে। তাই তারা এই তোমাদেরকে যেখানে পাচ্ছে চাইছে চমকে ধমকে মেরে ধরে তোমাদেরকে কোন রকম ভাবে মচকে দেবে। কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার জানা মতে যে ছাত্র আন্দোলনকে পৃথিবীর কোনো শক্তি রুখতে পারেনি, পৃথিবীর কোনো শক্তি ছাত্র আন্দোলনকে রুখতে পারেনি। ছাত্র এমন একটা যৌবন শক্তি, এমন একটা পাওয়ারফুল, এমন একটা শক্তি, এদেরকে যত আঘাত করেছে এরা তত গরম হয়েছে। আশা করছি স্টুডেন্ট ফ্রন্ট সেই রাস্তায় তোমাদেরকে শাসকই নিয়ে যাবে, তোমাদের একটা ভালো সকাল, ভালো জায়গা শাসকই তোমাদেরকে তৈরি করে দেবে, এটা আমি আশা রাখছি।
এই একজন প্রশ্ন করছে, কিছুদিন আগে দেখলাম পূর্ব মেদিনীপুরের বেতকুন্ডি এলাকায় সমবায় সমিতির নির্বাচনে পুলিশের সামনে Isf এর নমিনেশন পেপার ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে।
পশ্চিমবাংলায় বিরোধী একটাই, আমি বাম কংগ্রেসকে ছোট করছি না, কিন্তু তিনারা তো এই মুহূর্তে আন্দোলনে আছে অবশ্যই, কিন্তু রাজনীতিতে বা বর্তমান আমাদের যে সমাজ, সেই সমাজ একটা মানে আন্দোলন যেভাবে করতে গেলে একটা আইনি লোক দরকার বা এমএলএ দরকার হয়, আমি সেই ক্ষেত্রে বলছি না, বাম কংগ্রেস লড়াই করছে। কিন্তু বিরোধী হিসাবে আমরা যারা bjp কে দেখছি, bjp তার বিরোধী নয়, যেই bjp সেই tmc, tmc র লোকেরাই বলছে। অতএব সেই জায়গায় এখন বিরোধী হিসাবে একটাই, এবং মাথায় বড় ব্যথা, বড় গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে Isf. তাই Isf কে যে কোনো ভাবে বাংলা থেকে মুছে দিতে হবে, শেষ করে দিতে হবে। এর জন্যে রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে এবং রাজ্য সরকারকে সম্পূর্ণ সহযোগিতা কেন্দ্র সরকার করছে। তার জন্য এরা সংবিধানকে বোড়াগুল দেখিয়ে, আইনকে বোড়াগুল দেখিয়ে এরা বিভিন্ন জায়গায় নমিনেশন ফাইল ছিঁড়ে দিচ্ছে, নমিনেশন ফাইল দিতে দিচ্ছে না, বা ভোটের সময় দেখা গেছে পঞ্চায়েতে নমিনেশন কি বলে তারা জিতে গেছে, সার্টিফিকেট কেড়ে নিচ্ছে, বন্দুক ঠেকিয়েছে, কি না জুলুম করছে Isf এর ওপরে। কিন্তু বাংলার সর্ব যারা বাংলার মানুষ, যারা tmc কে মিটাতে চান, সে যে কোনো ধর্মের হোক, তাদেরকে বলবো সবাই মিলে Isf কে সাথ দেন। আমার সবচেয়ে বড় আফসোস লাগে যারা tmc কে মিটাতে গিয়ে bjp সাথ দেন আর bjp কে মিটাতে গিয়ে tmc সাথ দেন, এই দুটো শ্রেণীর মানুষকে দেখে বড় হাসি লাগে। কেন এরা উভয়ে একে অপরের সহযোগী, এরা ভাই বোন, টাকার ইপিট উপিট। তাই Isf যেভাবে লড়াই করছে, সেই লড়াইয়ের প্রমাণ দিচ্ছে শাসক Isf কে ভয় করছে। তাই Isf কে কোণঠাসা করার জন্য বিভিন্নভাবে তাদের নমিনেশন রুকা থেকে শুরু করে মিথ্যা কেস দেওয়া থেকে শুরু করেই দেখুন না, ভাঙড়ে প্রায় 3-4 হাজার মানুষের নামে মিথ্যা কেস দিয়েছে। আবার নিজেরাই খুন করছে, নিজেরাই দোষ দিচ্ছে। আগামীতে আরো কত খুন করবে, কত জায়গায় হয়তো Isf এর নামে দোষ দেবে। অতএব যতই চেষ্টা করো, Isf এর ছেলেদেরকে বলবো তোমরা অঙ্গীকারবদ্ধ হও। দেশকে, দেশের রাজ্য, দেশের একটা রাজ্য, অঙ্গরাজ্য পশ্চিমবাংলা, এই পশ্চিম বাংলাতে সংবিধানের রাজ চালাতে হবে, সংবিধান অনুযায়ী চলবে এই পশ্চিমবাংলা, কারো কথা চলবে না এই পশ্চিমবাংলা। তার জন্য মানুষের রুজি রুটি, মানুষের অধিকার যে সংবিধান দিয়েছে, এর জন্য তোমাদেরকে যত কিছু কষ্ট হোক না কেন ধৈর্য ধরে তোমাদেরকে Isf এর হয়ে আরো লড়তে হবে। আর পিছিয়ে পড়া মানুষ যারা অধিকার চায় এবং এই রাজ্য সরকারের থেকে পরিত্রাণ পেতে চান, তাদেরকেও বলবো Isf এর সাথে সাথ দেন, কাঁধে কাঁধ মিলান, সংখ্যা আরো বাড়ান। সংখ্যা ভারী হলে তাহলে কিন্তু আরো চাপে পড়বে।
ভাইজান, ক্যানিং পৌর নিগম ক্যানিংয়ে তারদহ অঞ্চলে শওকত ঘনিষ্ঠ নেতা রাকেশ রায় গরিব মানুষের 300 বিঘা জমি জবরদখল করে কোম্পানির হাতে তুলে দিচ্ছে।
সব গুন্ডা লোক, ছেঁচড়া বিহায়া লোক, সব জাহান্নামের কুকুরুরা, ওদের কথা কি প্রশ্ন করছেন? ওরা কি আর এমনি করতে পারছে? শাসক ওদেরকে দিয়ে করাচ্ছে। শাসকের তো ক্যাডার গুন্ডা বাহিনী, শাসকের পোষা কুকুরগুলো সব, সব জাহান্নামের কুকুর। ওদের নিয়ে কেন কে প্রশ্ন করছে সব কথা?
জনতার আওয়াজ বলে আছে।
আমি দুঃখিত ভাই, আপনার এই কথার উত্তর দিতে পারছি না বেশি কিছু।
বলছি ভাইজান, জগৎবল্লভপুরের সুফি আব্দুল মোমেন হাই মাদ্রাসার আগামী 3 আগস্ট অভিভাবক নির্বাচন আছে, এই বিষয়ে কি বলবেন? সেখানে Isf
আমি একটাই কথা বলবো, রাজ্য সরকার মাদ্রাসার চরম দুশ্মন। গত মাসে 32টা মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। মাদ্রাসার ছাত্রদেরকে মিড ডে মিল দেওয়া হবে না, রাস্তার কুকুরকে মিড ডে মিল দেওয়া হবে। অতএব যাররা পরিমাণ যদি ইমান থাকে, মাদ্রাসা প্রেমিক যারা হবে, এই মাদ্রাসাকে শাসকের সন্ত্রাসী হাত থেকে, শাসকের মাদ্রাসা বিদ্বেষী হাত থেকে মাদ্রাসাকে বাঁচাবার স্বার্থে শাসককে পরাস্ত করার জন্য চেষ্টা করুন। এবং যারা বাকি ওখানে আরো ক্যান্ডিডেট দিচ্ছেন তেনাদেরকে বলবো, তোমরা যদি মানুষের ভোটে আসো, মাদ্রাসাকে বাঁচাবার চেষ্টা করো, কারণ মাদ্রাসায় অনেক গরিব দুঃখী অসহায় মানুষের বাচ্চারা পড়াশোনা করে।
সেই সুযোগ সুবিধা যেন তারা পায় সেদিকে খেয়াল রাখো, না হয় মানুষ তোমাদেরকেও আগামী দিন কিন্তু মাদ্রাসার দুশ্মন হওয়ার জন্য তোমাদের থেকেও সরে যাবে। আমি আরো একবার বলবো, শাসক হচ্ছে মাদ্রাসার চরম দুশ্মন। অতএব এই শাসকের থেকে সমস্ত বাংলার মাদ্রাসার ভোট যেখানেই হবে এদের হাত থেকে কেড়ে নেবার জন্য প্রত্যেকটা মাদ্রাসা প্রেমিক মানুষকে আহ্বান জানাচ্ছি।